হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে এমন এক মিষ্টি thriller fantasy Korean drama explain করতে চলেছি, যেটাতে একটা মেয়ে অল্প বয়স থেকেই সমস্ত লোকেদের মাথার উপরে লাল সুতো মানে এস লাইন দেখতে পেত। এই এস লাইন সেই সমস্ত লোকদের সঙ্গে কানেক্টেড হয়ে থাকতো যাদের সঙ্গে তার ফিজিক্যাল রিলেশন মানে পরকীয়া করেছিল। যার মাথায় যতগুলো এস লাইন সে ততগুলো পরকীয়া করেছিল। ড্রামাটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সেজন্য এন্ডিং মিস করবেন না। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। তো মুভির শুরুতে আমরা এই গল্পের মেন ক্যারেক্টার হিয়নকে দেখতে পাই। সে তার ঘরটাকে পুরোপুরিভাবে ঢেকে রেখেছিল এবং তার অবস্থা দেখে এটা মনে হচ্ছিল যে সে বহুদিন ধরে নিজের ঘর থেকে বের হয়নি। এরপর আমরা হিয়নকে জানালা দিয়ে উঁকি মারতে দেখতে পাই, যেখানে তার প্রতিবেশী একটা মেয়ে ছিল যার নাম হলো সিয়নে। সিয়নের আঙ্কেল তাকে নিজের গাড়িতে বসিয়ে স্কুলে ড্রপ করার জন্য বলছিল, কিন্তু সিয়নে সেই গাড়িতে বসার জন্য মানা করে দেয়। এখানে হিয়ন সিয়নের মাথার উপরেই একটা এস লাইন দেখতে পায়, যেখানে অপরদিকে গাড়ির মধ্যে বসে থাকা তার আঙ্কেলের মাথার উপরেই প্রচুর এস লাইন ছিল। এর মানে সে প্রচুর ফিজিক্যাল রিলেশন করেছিল। ঠিক তখনই তার নজর সামনে থাকা বিল্ডিংয়ের উপরে গিয়ে পড়ে, যেখানে সে একটা মেয়েকে দেখতে পায় যার নাম ইবন ছিল। সে হিয়নকে দেখে হাসতে শুরু করে। তখন হিয়ন দেখে যে তার মাথায়ও বহু এস লাইন ছিল, যেটা দেখার পর সে নিজের জানালা বন্ধ করে দেয়। এরপর সে টিভি দেখতে শুরু করে, আর সেই টিভির মধ্যে থাকা লোকেদেরও মাথায় বহু এস লাইন ছিল। এখানে থেকে আমাদেরকে অতীতের একটা সিন দেখানো হয় যখন হিয়ন অনেক ছোট ছিল। হিয়ন তখন একদিন নিজের বাবার মাথায়ও অনেক এস লাইন দেখতে পায়, যেটা দেখার পর সে সেটা ড্রয়িং বানিয়ে ফেলে। এরপর সেটা একদিন তার মা দেখে ফেলে, যেখানে হিয়নের বাবার মাথা থেকে বের হয় একটা এস লাইন তার আন্টির সঙ্গে কানেক্টেড ছিল। তার মায়ের মাথা থেকেও কিছু এস লাইন বেরিয়ে আসছিল, যেটার মানে সে বুঝতে পারে। আর তারপর সে নিজের হাজব্যান্ডকে মেরে ফেলে। তখনই তাকে খুন করতে হিয়ন দেখে ফেলে। এরপর হিয়নের কণ্ঠে আমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাই, প্রথম প্রথম আমি ওইসব লাইনগুলোর মানে জানতাম না, কিন্তু তারপর যখন ধীরে ধীরে আমি বড় হতে থাকি তখন আমি সেগুলোর মানে বুঝতে পারি। আর তারপর আমি এটাও রিয়েলাইজ করি যে এই এস লাইনের কারণে লোকেরা মারাও যেতে পারে। সে কারণে আমি সারা জীবনের জন্য নিজের চোখ আর মুখ বন্ধ করে নিই। এরপর আমরা এটাও দেখতে পাই যে হিয়ন বহুবার নিজেকে মারারও চেষ্টা করে, যেটার জন্য সে কখনো কখনো ছাদে থেকে ঝাঁপ দেয়, তো কখনো নিজেকে গলায় ফাঁস দেওয়ার চেষ্টা করে, আবার কখনো নিজের হাত কাটার চেষ্টাও করে। কিন্তু এত চেষ্টা করার পরও সে কোনোদিনও মারা যায়নি, কারণ কোনো এক অদৃশ্য বলে সে আমনা আমনি হিল হয়ে যেত। এরপর বর্তমান সময়ে আমরা দেখতে পাই সে নিজের তৈরি রিসার্চ দেখছিল আর নিজেই নিজেকে বলছিল, আমার এটার খোঁজ লাগাতেই হবে যে আমি কেন এই এস লাইন দেখতে পাই যেটা কিনা অন্য কেউ দেখতে পায় না, যেটার পর হয়তো আমি এই অভিশাপ থেকে বের হওয়ার রাস্তাও পেয়ে যেতে পারি। ঠিক তখনই হিয়নের দরজায় কেউ নক করে। এরপর সে গিয়ে যখন দরজার হোল দিয়ে বাইরে লক্ষ্য করে তখন দেখে যে বাইরে ইবন তার জন্য ফ্রুটস নিয়ে এসেছিল, কিন্তু বহুবার ডোরবেল বাজানোর পরও হিয়ন দরজা খোলে না। এরপর ইবন বাইরে ফ্রুটস রেখে দিয়ে তাকে বলতে থাকে যে আমি কিছুদিন হলো তোমার সামনের বিল্ডিংয়ে শিফট হয়েছি। প্রথমে তো আমি তোমার জন্য রাইস কেক নিয়ে আসার চিন্তা করছিলাম, কিন্তু আজকাল সেটা খেতে ততটা কেউ পছন্দ করে না, সে কারণে আমি তোমার জন্য ফ্রুটস নিয়ে এসেছি।
এরপর হিয়ন তার কথার কোনো উত্তর না দেওয়ায় সে তাকে বলে, আমি এই ফ্রুটস এখানেই রেখে চলে যাচ্ছি, তুমি পরে এটাকে উঠিয়ে নিও। এই বলে সে সেখানে থেকে চলে যায়। তার সেখানে থেকে চলে যাওয়ার পর হিয়ন সেই ফ্রুটস উঠিয়ে নেয় আর তারপর সে সেটাকে এমনভাবে খেতে শুরু করে যেন সে বহুদিন পর ফ্রুটস খাচ্ছে। পরের দৃশ্যে আমরা সিয়নের আঙ্কেলকে দেখতে পাই, যার নাম জিয়ক ছিল আর সে একজন পুলিশ অফিসার ছিল। এরপর তাকে আমরা পুলিশ স্টেশনের ভিতরে যেতে দেখতে পাই, যেখানে গিয়ে সে নিজের কিছু কলিগদের সাথে এদিক ওদিকের কথা বলতে শুরু করে আর তারপর সুযোগ বুঝে সে একটা কলিগের সঙ্গে রোমান্স করতে শুরু করে। তখনই অন্যদিকে আমরা স্কুলে সিওনকে দেখতে পাই, যাকে হায়ং নামের একটা মেয়ে নিজের কিছু বান্ধবীদের সঙ্গে এসে তাকে মারতে শুরু করে আর তাকে বলতে থাকে, আমি তোকে টাকা নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু তুই সেটা আনলি না কেন বল? যদি তুই আবারও আমাদের ব্যাপারে নিজের আঙ্কেলকে গিয়ে নালিশ করিস তাহলে আমি সেই দিন তোকে স্কুলের ছাদ থেকে নিচে ফেলে দেবো। এর পরের দৃশ্যে আমরা জিয়ককে তার পার্টনার ডংসিকের সাথে একটা ক্রাইম সিনে দেখতে পাই, যেখানে একটা মেয়ের মার্ডার হয়েছিল। তারা দুজন খুব ভালোভাবে রুমটা চেক করছিল। তখনই জিয়ক কিচেনে কিছু খাবারের খালি বক্স দেখতে পায়, যেটা দেখার পর তারা বুঝতে পারে যে মৃত মেয়েটি বেশিরভাগ সময় বাইরে থেকেই খাবার অর্ডার করে খেত। ঠিক তখনই সেখানে জিয়কের জুনিয়র এসে তাকে বলে, আমি আশেপাশে জিজ্ঞাসাবাদ করার পর তাদের একজন আমাকে বলল যে কাল অনেক রাতেই এখানে একজন ডেলিভারি বয় এসেছিল। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই জিয়ক এবং ডংসিক বসে এই কেসটা নিয়ে আলোচনা করছিল, যেখানে ডংসিক জিয়ককে বলছিল যে ভিকটিমের সঙ্গে কোনো যৌন হেনস্থা হয়নি, তার কোনো শত্রুও ছিল না, এমনকি সে গতকাল রাতে কোনো খাবারও অর্ডার দেয়নি, বাড়ি থেকেও কোনো টাকা চুরি হয়নি, তার মানে এটা নিশ্চয়ই কোনো সাইকোপ্যাথের কাজ হবে। তখন জিয়ক জিজ্ঞেস করে, তুমি কি তার লাভ লাইফের সম্পর্কে কিছু খোঁজ করেছো? যেটার উত্তরে ডংসিক জানায় ভিকটিমের একসময় এক বয়ফ্রেন্ড ছিল, কিন্তু গত এক বছর ধরে সে একদম সিঙ্গেল। এরপর জিয়ক তাকে ভিকটিমের এক্স বয়ফ্রেন্ডকে খুঁজে বের করতে বলে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা হিয়নকে দেখতে পাই যে একটা নিউজ চ্যানেলে সেই মেয়েটির খুনের খবর দেখছিল। সেখানে সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলা হচ্ছিল যে সন্দেহভাজন লোকটি হেলমেট পরা অবস্থায় ছিল। এরপর হিয়ন লক্ষ্য করে যে সেই হেলমেট পরা লোকটির মাথায় একটা মাত্র এস লাইন রয়েছে, যা খুব কমই দেখা যায়। ঠিক তখন হিয়ন বাইরের দিক থেকে বাইকের আওয়াজ শুনতে পায়। এরপর যখন সে জানালা খুলে বাইরে দেখে তখন সে সেই হেলমেট পরা লোকটিকে দেখতে পায় যে কিনা সামনের বিল্ডিংয়ে যাচ্ছিল। সে দ্রুত ফোন তুলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে যায়, কিন্তু তখন দেখে যে তার ফোনের ব্যাটারি ডেড। সে ফোন চার্জে লাগিয়ে আবার সামনের বিল্ডিংয়ের দিকে তাকায় এবং তখন দেখে সেই হেলমেট পরা লোকটি ইবনের অ্যাপার্টমেন্টের দিকে যাচ্ছিল। এরপর হিয়ন দ্রুত পুলিশ স্টেশনে কল করে এবং তাদেরকে বলে, আমার সামনে যে অ্যাপার্টমেন্ট আছে সেখানে সেই হেলমেট পরা লোকটিকে দেখা গিয়েছে। কিন্তু তখনই সে দেখতে পায় লোকটি আসলে ইবনের বয়ফ্রেন্ড ছিল। পরদিন আমরা স্কুলে হায়ংকে দেখতে পাই, যেখানে সে লক্ষ্য করে যে সিয়ন আজ স্কুলে আসেনি। তখন সে গিয়ে সিয়নের লকার ভেঙে ফেলে এবং ভেতরে থাকা সিয়নের লাভ লেটার্স বের করে পড়তে শুরু করে। অন্যদিকে জিয়ক যখন বাড়িতে ফিরে আসে তখন সিওনে তার ঘর থেকে বেরিয়ে এসে তাকে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে কিছু টাকা দিতে পারবেন? তখন জিয়ক তাকে ওয়ালেটে থাকা সব টাকা দিয়ে দেয় এবং বলতে থাকে, বাকি টাকা আমি তোমাকে কাল দিয়ে দেব।
কিন্তু তখন সে সিওনের শরীরের আঘাত লক্ষ্য করে এবং জিজ্ঞেস করতে শুরু করে, তুমি আজ স্কুলে গেলে না কেন? তোমার সঙ্গে কি হয়েছে? কে তোমাকে মেরেছে? কিন্তু সিওনে বিরক্ত হয়ে জবাব দেয়, আপনার তা দেখি, আপনি শুধু বলুন আপনি আমাকে কত টাকা দিতে পারবেন। জিয়ক তখন বলে, তুমি আগে বলো তো এই টাকাগুলো নিয়ে তুমি কি কাজে ব্যবহার করবে? কিন্তু সিওনে তার কথার কোনো উত্তর না দিয়ে রাগ করে নিজের ঘরের মধ্যে চলে যায়। এরপর জিয়কের কাছে ডংসিকের কল আসে। সে জানায়, গতকাল রাতে তোমার এরিয়ার বিল্ডিং বি থেকে একটা মেয়ে ফোন করেছিল, যে কিনা হেলমেট পরা লোকের ব্যাপারে বলছিল, তুমি কি ওর সঙ্গে গিয়ে দেখা করতে পারবে? এদিকে জিয়ক তো অলরেডি হিয়নের অ্যাপার্টমেন্টের জানালার দিকে তাকিয়েছিল, কারণ তার জানালাটা পুরোপুরিভাবে ঢাকা ছিল। তারপর জিয়ক হিয়নের অ্যাপার্টমেন্টের দরজায় গিয়ে ডোরবেল বাজায় এবং বলতে থাকে, আমি পুলিশ স্টেশন থেকে এসেছি। এরপর হিয়ন ডোরহোল দিয়ে তাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ সে এত কাছ থেকে এতগুলো এস লাইনওয়ালা মানুষকে প্রথমবার দেখছিল। তখন সিঁড়ি থেকে একজন লোক নিচে নেমে আসে আর জিয়ককে বলে, তুমি যতই চেষ্টা করো না কেন কোনো লাভ নেই, সে বের হবে না, তার আবর্জনাও অন্য কেউ এসে ফেলে দেয়। এই কথা বলে সেই লোকটা চলে যায়। এরপর হিয়ন মনে সাহস জাগিয়ে একটু দরজা খুলে বলে, গতকাল রাতে আমি ভুল বলেছিলাম, আমি হেলমেট পরা লোকটিকে খুনি সন্দেহ করেছিলাম, কিন্তু সে আসলে আপনার পাশের অ্যাপার্টমেন্টে যে নতুন মেয়ে এসেছে না, তার বয়ফ্রেন্ড। জিয়ক তখন বলে, তুমি তো একজন স্টুডেন্ট, এই সময় তো তোমার স্কুলে থাকার কথা। এটা শুনেই হিয়ন তাড়াতাড়ি দরজা বন্ধ করে দেয়। জিয়ক তখন নিজের মনেই বলে, আজকালকার বাচ্চারা কতটা বেয়াদব হয়ে গেছে। রাতের বেলায় আমরা আবারও সেই হেলমেট পরা লোকটিকে দেখি যে বিল্ডিং বিতে ঢোকে এবং হিয়নের উপরের ফ্লোরে গিয়ে আবার ফিরে আসতে থাকে। যখন সে নিচে নামছিল তখন হিয়ন ডোর হোল দিয়ে তাকে দেখতে থাকে, আর সেই লোকটিও যেতে যেতে থেমে গিয়ে হিয়নের দিকে তাকায়, যেটা দেখার পর হিয়ন ভয় পেয়ে যায়। অন্যদিকে আমরা সিয়নকে দেখি যে একটা জায়গায় বসেছিল। তখনই তার কাছে হায়ংয়ের একটা মেসেজ আসে, যাতে লেখা ছিল, কাল চুপচাপ টাকা নিয়ে স্কুলে চলে আসিস। ঠিক তখনই সিয়নের নজর পড়ে একটা মহিলার উপরে, যে কিনা এটিএম থেকে টাকা তুলে বাইরে বের হচ্ছিলেন। সিয়নের টাকার খুব দরকার ছিল, তাই সে সেই মহিলার ব্যাগ চুরি করার উদ্দেশ্যে তাকে অনুসরণ করতে থাকে আর তারপর একটা জায়গায় গিয়ে সে সেই ব্যাগটা ছিনিয়ে নেয়। ঠিক সেই মুহূর্তেই কয়েকজন লোক এসে পড়ে, যার ফলে সে সেই ব্যাগটা আর চুরি করতে পারে না। ওদিকে আমরা জিয়ককে দেখতে পাই, যাকে ডংসিক জানাচ্ছিল যে সে ভিকটিমের এক্স বয়ফ্রেন্ড সম্পর্কে খোঁজ করেছে এবং কাকতালীয়ভাবে সে আপনার এলাকায় বিল্ডিং বিতে থাকে। তার নাম জংমিন, আর সে হলো একজন স্কুল টিচার, যে স্কুলে তোমার ভাইজি পড়ে। এরপর জিয়ক তার ছবি দেখে, আর ছবি দেখেই সে চিনে ফেলে, কারণ এটাই সেই লোক ছিল যাকে আজ সকালে সে হিয়নের অ্যাপার্টমেন্টের দরজার সামনে দেখেছিল, যদিও তখন সে চশমা পরেছিল। ডংসিক তখন জিয়ককে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য জানায়, গত মাসে যে মেয়েটিকে খুন করা হয়েছিল সেই মেয়েটির জিমেও এই জংমিন যেত। এর মানে এই লোকটার দুটো ভিকটিমের সাথেই কানেকশন আছে, আর এটা তো কোনো কোইন্সিডেন্ট হতেই পারে না। এরপর তারা দুজনে যখন জংমিনের অ্যাপার্টমেন্টে যাওয়ার জন্য যখন উঠতে যাবে, ঠিক তখনই জিয়কের কাছে হাসপাতাল থেকে ফোন আসে, যেখানে তার বাবা ভর্তি ছিলেন। এরপর সে ডংসিককে বলে, তুমি আগে জংমিনের ঘরে যাও, আমি একটু পরেই আসছি। এরপর সে হাসপাতালে গিয়ে পৌঁছায়। সেখানে একজন নার্স তাকে জানায়, আপনার বাবা হঠাৎ করেই উধাও হয়ে গেছেন। জিয়ক এটা শুনেই ছাদে দৌড়ে যায়, যেন সে আগে থেকেই জানতো যে তার বাবা সেখানেই থাকবেন। এরপর সে ছাদে গিয়ে দেখে তার বাবা একেবারে ছাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। তখন সেখানে হাসপাতালের স্টাফরা এসে তাকে নিচে নামিয়ে নিয়ে যায়। ওদিকে ডংসিক জংমিনের অ্যাপার্টমেন্টে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে এসে দেখে যে ঘরটা পুরোপুরিভাবে অন্ধকার। এরপর সে টর্চ অন করে অন্য একটা ঘরের মধ্যে প্রবেশ করে, যা সম্পূর্ণ লাল আলোয় ভরা ছিল এবং সেখানে অনেক দড়িও পড়েছিল। এরপর সে জিয়ককে ফোন করে বলে, আমার এখানে কিছু গড়বড় আছে বলে মনে হচ্ছে। জিয়ক তাকে বলে, আমি রাস্তাতেই আছি এবং আমি খুব শীঘ্রই ওখানে পৌঁছে যাব।
ততক্ষণ তুমি সাবধানে থেকো। ঠিক তখনই আমরা দেখি জংমিন সেই ঘরের মধ্যেই লুকিয়েছিল এবং সুযোগ বুঝেই সে ডংসিকের মাথায় লোহার রড দিয়ে আঘাত করে, যেটার ফলে ফোনটা কেটে যায়। জিয়ক আবারও ডংসিককে কল করে, কিন্তু সে ফোন তোলে না। তখন জিয়ক বুঝে যায় নিশ্চয়ই তার সঙ্গে কিছু একটা হয়েছে। অন্যদিকে জংমিন ডংসিককে অজ্ঞান করে দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং তারপর হেলমেট পরে আয়নার দিকে তাকিয়ে বলে, আর শুধু একজন বাকি আছে। একথা বলেই সে নিচে নেমে আসে। তখন জানালা দিয়ে হিয়ন তাকে দেখে ফেলে এবং লক্ষ্য করে যে তার এসলাইন ইবনের সঙ্গে যুক্ত ছিল এবং সে ইবনের অ্যাপার্টমেন্টের দিকেই যাচ্ছে। সে আবার পুলিশ স্টেশনে ফোন করতে যায়, কিন্তু তার ফোনের ব্যাটারি আবারও ডেড হয়ে যায়। তাই সে তাড়াতাড়ি রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে বিল্ডিংয়ের বাইরে বেরিয়ে আসে। অনেক বছর পর সে ঘর থেকে বাইরে বেরিয়েছে, তাই সে ভালোভাবে হাঁটতেও পারছিল না। সেজন্য সে হঠাৎই মাথা ঘুরে পড়ে যায় এবং তার মায়ের কল্পনা করতে থাকে, যার হাত রক্তে ভেজা এবং সে তার মায়ের দিকে হাত বাড়াচ্ছে। ওদিকে জংমিন ইবনের অ্যাপার্টমেন্টে পৌঁছে যায়। ইবন ভাবে যে এটা তার বয়ফ্রেন্ড, কিন্তু জংমিন যখন হেলমেট খুলে ফেলে তখন ইবন অবাক হয়ে বলে ওঠে, জংমিন তুমি এখানে কি করছো? এরপর আমরা জানতে পারি যে জংমিনের কাছেও সেই এসলাইন দেখার ক্ষমতা ছিল আর সে ইবনের মাথায়ও সেই এসলাইনগুলো দেখতে পাচ্ছিল। এরপর সে ইবনের গলা টিপে ধরতে শুরু করে এবং তাকে বলতে থাকে, এটা করলেই একমাত্র আমরা সবাই রক্ষা পেতে পারি। কিন্তু ঠিক তখনই সেখানে হিয়ন এসে যায় এবং তাকে থামতে বলে। জংমিন তখন তার কাছে এসে বলে, তুমি কি আমাকে এই ছুরিটা দিয়ে মারবে? চলো চেষ্টা করে দেখো, কিন্তু তুমি এত কাঁপছো কেন? এই বলে সে হিয়নের হাত থেকে ছুরিটা ছিনিয়ে নিয়ে উল্টে হিয়নকেই ছুরি মেরে দেয়, যেটার ফলে সে সেখানেই মাটিতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে জিয়কও জংমিনের বিল্ডিংয়ে আসে, কিন্তু তখন সে হিয়নের অ্যাপার্টমেন্টের দরজা খোলা অবস্থায় দেখে সেখানে ঢুকে পড়ে। সে ভিতরে ঢুকে দেয়ালে লাগানো নানা জিনিস দেখতে থাকে। ওদিকে জংমিন আবারও ইবনের গলা টিপে ধরতে শুরু করে, যেখানে ধস্তাধস্তির মধ্যে তার চশমা নিচে পড়ে যায়, যেটার ফলে সে পাগলের মতো চিৎকার করে বলতে থাকে, আমার চশমাটা গেল কোথায়? কিছুক্ষণ খোঁজাখুঁজি চালানোর পর সে সেই চশমা পেয়ে যায় এবং সেটা পরেই সে আবার হাসতে শুরু করে এবং আবারও ইবনকে মারার চেষ্টা করে। কিন্তু এইবার তার চিৎকার জিয়নের কানে গিয়ে পৌঁছায় এবং সে জানালা দিয়ে দেখে জংমিন ইবনকে মারছে আর হিয়ন সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন হিয়নের আবার জ্ঞান ফিরে আসে, কারণ সে নিজে নিজেই হিল হয়ে যেত। এরপর সে জংমিনের পায়ে ছুরি মারে, যেটার ফলে জংমিন চিৎকার করে ওঠে আর তারপর সে হিয়নকে ছুরি মারতে যায়, কিন্তু ঠিক তখনই জিয়ক হিয়নের জানালা থেকেই তাকে গুলি করে দেয়, যেটার ফলে সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর যখন তার চোখ বন্ধ হয়ে আসছিল তখন সে নিজেই নিজেকে বলছিল, অবশেষে এই লাইনগুলো মুছে যাচ্ছে। এরপর সেখানে পুলিশ আর অ্যাম্বুলেন্সও চলে আসে। এরপর হিয়ন যখন অ্যাম্বুলেন্সে বসেছিল ঠিক তখনই জিয়ক তাকে তার সানগ্লাস দেয়, যেটা কিনা সে অজ্ঞান হওয়ার সময় বিল্ডিংয়ের বাইরে পড়ে গিয়েছিল। জংমিনের মৃতদেহ দেখে হিয়ন নিজের মনেই ভাবছিল যে সেও কি তার মতোই এই এস লাইন দেখতে পারত, কিন্তু কিভাবে? তখনই তার মনে পড়ে যখন জংমিনের চশমা পড়ে গিয়েছিল তখন সে সেটা পাগলের মতো খুঁজছিল। তাই হিয়ন নিজের মনে মনে বলতে থাকে, তাহলে কি সে ওই চশমার মাধ্যমেই এস লাইন দেখতে পারত? এরপর যখন সবাই সেখানে থেকে চলে যায় তখন জিয়ক হিয়নকে জিজ্ঞেস করে, তুমি কি শিওর যে তুমি হাসপাতালে যেতে চাও না? তখন হিয়ন তাকে না করে দেয় এবং জিজ্ঞেস করে, এই যে লোকটা মরল সে কে ছিল? তখন জিয়ক বলে, আমি এটা পরে তোমাকে বলবো। ঠিক তখন সেখানে সিয়ন এসে উপস্থিত হয় এবং সে হিয়নকে দেখে বলতে থাকে যে মধ্যরাতে সানগ্লাস কি পরে।
তখন জিয়ক জিজ্ঞেস করে, তোমরা কি একে অপরকে চেনো? কিন্তু দুজনেই সেটার কোনো উত্তর দেয় না। পরের দৃশ্যে দেখা যায় জিয়ক সিয়নের ঘরে যায়। তখন সিয়নে বলে, আপনি যদি টাকা না এনে থাকেন তাহলে আমার রুমেও আসবেন না। তখন জিয়ক বলে, তাহলে কি আমি তোমার কাছে শুধুমাত্র একটা এটিএম? এরপর সে জিজ্ঞেস করে, তোমার স্কুলে কী হয়েছে? যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা একসাথে মিলে সমাধান করতে পারি। সিয়নে রেগে গিয়ে বলে, আপনি কি সমাধান করবেন? গার্জেন হয়ে স্কুলে যাবেন, তারপর হঠাৎ করে উধাও হয়ে যাবেন। যখন আপনার আমার কোনো চিন্তাই নেই তখন এই অভিনয়ও করবেন না। তখন জিয়ক বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো তোমার মতো, আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না। এই বলে সে চলে যেতে লাগে। তখন সিয়নে বলে ওঠে, ওই মেয়েটার পুরো নাম সিন হিয়ন, ও আমার স্কুলের ক্লাসমেট ছিল। ও যখন ছোট ছিল তখন ওর মা ওর বাবাকে মেরে কোথাও পালিয়ে গিয়েছিল। এরপর আমরা হিয়নকে দেখি যে নিজেই নিজেকে বলছিল, আমার প্রথমবার এটা মনে হচ্ছে যে এই লাইন দেখা কারো জীবনও বাঁচাতে পারে, তাহলে এখন আমার কি করা উচিত? ঠিক তখনই তার ফোনে একটা অজানা ব্যক্তির মেসেজ আসে, যেখানে লেখা ছিল, আমিও তোমার মতো এস লাইন দেখতে পাই, আমার সঙ্গে যদি দেখা করতে চাও তাহলে আর হাই স্কুলে এসো। যেটার সাথেই এই সিরিজের প্রথম এপিসোড এখানেই সমাপ্ত হয়ে যায়। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট এপিসোড নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আবার আপনাদের মাঝেই। Till then bye bye.